আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমরা কথা বলবো, আমার একটা বেশ উইনিং ক্যাম্পেইন চলতেছে এখন। এটা থেকে আমি অলমোস্ট মাত্র 3 দিনে 109টা পর্যন্ত পারচেস পাইছি এবং টোটাল পারচেসের যে ভ্যালু সেটা হচ্ছে আপনার 40 টাকার নিচে, মানে টাকার হিসাবে 40 টাকার নিচে। এবং এখান থেকে আমি অলমোস্ট 1 লাখ টাকার সেল জেনারেট করে ফেলছি অলরেডি। আমাদের প্রোডাক্টের যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে আমাদের 999 টাকা। তো আমি যদি আমাদের হচ্ছে 109টা গুণ যদি 999 দিই, তাহলে আমাদের টোটাল কত আসে? 1,08,891 টাকা। এবং এখান থেকে আমাদের টোটাল কস্ট হয়েছে কত, আমি একটু দেখাই আপনাদেরকে, জাস্ট মিনিট। হ্যাঁ, আমাদের টোটাল কস্ট হয়েছে এইটা থেকে আমাদের কত, 4000, মাত্র কত 4100, ধরুন 4200 টাকা ধরলাম আর কি। এখন যদি আমি 4200 টাকা মাইনাস করি, সরি অ্যাবাউট that, যে 4200 টাকা যদি আমি মাইনাস করি তাহলে কস্ট বাদ দিয়ে, শুধুমাত্র কস্ট বাদ দিয়ে আমার হচ্ছে প্রোডাক্ট টোটাল ভ্যালু কত বাঁচতেছে, 1,04,691 টাকা। এখন সেটা কীভাবে করছি একটু দেখাই আপনাদেরকে। আমি হচ্ছে কথা বলছি আমার যে এই যে এটা গ্রিন ফোর, যে গ্রিন যে ক্যাম্পেইনটা আছে, গ্রিন মানে 22 তারিখে যেটা রান করা, সেটার ওভারঅল যে রেজাল্টটা আর কি। হ্যাঁ, আমি যদি এটাকে 22 তারিখ থেকে হচ্ছে 24 তারিখে নিই, মাত্র হচ্ছে 3 দিনের যে কথাটা, 3 দিন এখনও ফুলফিল হয় নাই, ঠিক আছে, মানে হচ্ছে চলতেছে আর কি। এখন দেখেন এখান থেকে হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ ভিউ হয়েছে কয়টা, অলমোস্ট কত 2100টা, মানে হিউজ পরিমাণ। এবং এখান থেকে আমরা রেজাল্ট পাইছি কত, 109টা। এবং আমাদের কস্ট পার রেজাল্ট কত, মাত্র 38 টাকা করে, মানে 40 টাকার নিচে 1 টাকা করে রেজাল্ট। এবং আমার আরওএস কত 27, দেখছেন, মানে অনেক হিউজ একটা ভালো রেজাল্ট এখানে যাচ্ছে। এবং একটা আমাদের যে সিপিসি, এটা আমাদের যে সিপিএমটা আছে, এটা হচ্ছে আমরা ধরি যে যদি আমাদের 100 টাকার নিচে হয় বা $1 যদি নিচে সিপিএমটা হয় তাহলে সেটা বেটার, বাট এটা ফার বেটার যাচ্ছে। এবং এখানে আমি কিছু সামান্য কন্টেন্ট ইউজ করছি যেটা অ্যাভেলেবল কন্টেন্ট, এবং প্রোডাক্ট অবশ্যই আমাদের ভালো এবং এটা ভালো রেঞ্জের মধ্যে আমরা প্রোডাক্টটা সেল করছি। এটা হচ্ছে আমাদের একটা জুতার প্রোডাক্ট, এটা হচ্ছে মোটামুটি ঈদের পরে হচ্ছে 46% ডিসকাউন্ট দিয়ে সেটাকে মাত্র 999 টাকায় দেওয়া হয়েছে। এবং product quality is very much good এবং কন্টেন্টও আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং এটার মধ্যে আমরা বেশি কিছু করি না, সিম্পল কিছু কন্টেন্ট দিচ্ছি, সিম্পল কিছু টার্গেটিং দিচ্ছি, যেটার মাধ্যমে আমাদের হিউজ পরিমাণ ডাটা এখানে একটা হিউজ পরিমাণ রেজাল্ট আমাদের এখানে আসতেছে। এবং এটার কারণও আছে, সেটা হচ্ছে এর এই যেটা হচ্ছে পিক্সেল সেট বা কনভার্সন এপিআই সেট আপ, এটা অনেক দিন আগে থেকে করা আছে, মোটামুটি 2-3 বছর ধরে করা আছে। এবং সেখান থেকে এখন উইথাউট এনি টার্গেটিং ফেসবুক বোঝা যায় যে আমাদের এই বিজনেসের জন্য বা এই পেজের জন্য বা এই অ্যাড অ্যাকাউন্টের জন্য কোনটা সুইটেবল অডিয়েন্স। তো ফেসবুক ডাইরেক্টলি সে তাদের কাছে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এখন আমি এটার ভিতরে একটু ঢুকি আগে, হ্যাঁ, দেখেন সিম্পল একটা টার্গেটিং করা আছে উইথাউট এনি টার্গেটিং, ঠিক আছে, অল অডিয়েন্সে টার্গেটিং করা আছে। এবং এখানে শুধুমাত্র একটাই ক্রিয়েটিভস ইউজ করা হয়েছে, এবং সেখান থেকে আমাদের এদের ভিডিও ক্রিয়েটিভসটা, ঠিক আছে, মাত্র মনে হয় 25 বা 26 সেকেন্ড একটা ভিডিও, সেটাতে আমি ইউজ করছি। প্রোডাক্টের প্রাইস হচ্ছে 999 টাকা এবং প্রোডাক্টের quality is very much good. এখন এখান থেকে আমরা অ্যাডসেটের ভিতরে একটু যাই।
একটু দেখাই আমাদেরকে, আপনাদেরকে একটু দেখাই। অ্যাডসেটের ভিতরে দেখেন আমরা তেমন কিছুই করি নাই, শুধুমাত্র ওয়েবসাইটটা দিছি এবং হচ্ছে এখানে আমাদের ডাটা সেটটা ইনপুট করে দিছি এবং আমাদের ইভেন্ট হচ্ছে পারচেসটা। আমার কোনো কস্ট পার রেজাল্ট গোলটা আসলে ইউজ করে নেই, হাইস্ট ভলিউম ইউজ করছি বিডি অ্যামাউন্টটা। এখান থেকে হচ্ছে আমার লোকেশন দিছি বাংলাদেশের যতগুলো সিটি আছে সেইগুলো সিটিকে, এবং এখান থেকে আমাদের হচ্ছে এজ গ্রুপ টার্গেট করছি 20 থেকে 58, সর্বোচ্চ আমাদের মোটামুটি 45 রাখতাম, বাট এটাকে আমরা বাড়াইছি। জেন্ডার দিছি ম্যানস শুধুমাত্র, এবং ইন্টারেস্ট, বিহেভিয়ার এবং ডেমোগ্রাফিক কোনো রকম টার্গেটিং নাই, মানে উইথাউট এনি টার্গেটিং। এবং এখানে আমরা প্লেসমেন্টও কোথাও কোনো হাত দিই নাই, প্লেসমেন্টে শুধুমাত্র অল প্লেসমেন্ট রাখছি, মানে মোবাইলে দেখাক, পিসিতে দেখাক, যে আইওএসে দেখাক, যেখানে দেখাক সেটা ফেসবুকের ইচ্ছা। এবং এখান থেকে অলমোস্ট আমি যেটা বলছিলাম আমাদের ক্রিয়েটিভসে আমি শুধুমাত্র ভিডিওটা পাবলিশ করছি আর ইভেন জাস্ট বেসিক কিছু থিংস এখানে আমরা দিয়ে দিছি। এখন এটা কিন্তু আমরা কোনো ডেসক্রিপশন ইউজ করি না, ঠিক আছে, বাট তারপরও ফেসবুক কিন্তু আমাদেরকে কি হিউজ পরিমাণ রেজাল্ট অ্যাকচুয়ালি এখান থেকে এনে দিচ্ছে। এটার মোস্ট তিন অফ the কারণ, ঠিক আছে, তিনটা কারণ। এটা ফার্স্ট অফ অল আমার পিক্সেলে হিউজ পরিমাণ ডাটা আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ ডাটা, 3 বছর 4 বছরের ডাটা আমি একটা মাত্র পিক্সেলে পাঠাইতেছি। ফেসবুক অলমোস্ট বুঝে গেছে আমাদের অডিয়েন্স কারা, এবং ফেসবুকের যে আমাদের কন্টেন্টের কোয়ালিটি এটা অনেক ভালো, ঠিক আছে, আমাদের যিনি বায়ার আছে উনি নিজেই ভিডিও মেক করে, that's very good. এবং আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি সেটা it's very much good. এবং ফোর্থ ওয়ান is এটা হচ্ছে প্রোডাক্টের দামটা, ঠিক আছে, মাত্র 999 টাকায় একটা জুতা পাচ্ছেন যেটা কোয়ালিটি অনেক ভালো, অবশ্যই যে কেউ কিনবে আর কি। এই জন্যই আমাদের হিউজ পরিমাণ এটা থেকে অর্ডার হচ্ছে। এবং এখান থেকে আমরা ধরে রাখতাম যে হচ্ছে 10%, মানে 100টা অর্ডার হলে সেখান থেকে হচ্ছে আমরা 10টা হচ্ছে রিটার্ন আসে, বাট এখানে রিটার্ন পলিসিটা অনেক কম, 5 থেকে 6% আর কি, মানে 100টা প্রোডাক্ট গেলে সেখান থেকে আমাদের মাথায় 5 থেকে 6টা হচ্ছে রিটার্ন আসতেছে। তার মানে এইটা হচ্ছে আমাদের একটা উইনিং প্রোডাক্ট, একটা উইনিং একটা হচ্ছে ক্যাম্পেইন আমরা পাই গেছি। এবং এটাকে যদি আমার স্কেল আপ করতে করতে আশা করতেছি আমরা আসলে আপডেট আপনাদেরকে জানাবো এটা আপডেট কী আসছে। আশা করতেছি এটাকে আমরা ডেইলি শুধুমাত্র এই একটা প্রোডাক্টে আমরা 50 থেকে মানে 45টা, 50 থেকে ওভার মানে 70টা পর্যন্ত দেওয়ার একটা পসিবিলিটি আমাদের আছে। আমরা এই মর্মে আসলে কাজ করতেছি। এখন মোটামুটি নতুন যারা বিজনেস ওনার আছেন তারা চেষ্টা করেন যে আমরা আজকে একটা পেজ খুলবো, আজকে পিক্সেল সেট আপ করবো, আজকে সেলস ক্যাম্পেইন রান করবো, আমার আজকেই 20 থেকে 30টা পর্যন্ত সেল জেনারেট হয়ে যাবে। আসলে এটা আসলে পসিবল না। মানে যারা এই যে ফালতু মার্কেটিং করে, যে আমি হচ্ছে অনেকে যে বুট ক্যাম্প চালায় আর কি, এটা সবাই জানেন, ওদের প্রলোভনে পড়ে অনেক বিজনেসম্যান আসলে সর্বস্ব হচ্ছে। কেননা 20,000 টাকার একটা কোর্স, সেখানে আপনি কী সিদ্ধান্তে শুধুমাত্র পোস্টিং করা, বাট টোটাল ভাওতা। বাট আপনি যদি ফেসবুকের রুলস অনুযায়ী আসেন, সেটা কিন্তু আপনার জন্য দিন শেষে একটা সাস্টেনেবল পর্যায়ে চলে যাবে। আমি বুঝতেছি যে আজকে আপনাদের একটু বেশি জ্ঞান দিলাম, বাট এত দেওয়া উচিত হয় নাই, বাট তারপরে বললাম কারণ একটাই, শুধুমাত্র আপনার প্রসেস ওয়াইজ আগান, প্রসেস ওয়াইজ আগালে ইনশাল্লাহ বেটার কিছু আসবে। এটাই হচ্ছে সিম্পলি, এটার মধ্যে আসলে তেমন কোনো দেখানোর কিছু নাই, বাট আমি জাস্ট আপনাদের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম এটাই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করুন, অনেকে ফেসবুকে নক করেন, ফেসবুকে নক করলে আসলে এটা রেসপন্স করা টাফ হয়ে যায়। আমি যদি ফেসবুকে অ্যাক্টিভ খুব কম, আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। সো ধন্যবাদ।